শহরের লোড কমাতে আগরতলা পৌর নিগম এলাকাকে আরও বর্ধিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অনুসারে বৃহস্পতিবার কর্পোরেটরদের নিয়ে এক মতামত সভার আয়োজন করে নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি জানান, আগরতলা পৌর নিগম সংলগ্ন আরও উনপঞ্চাশটি গ্রাম পঞ্চায়েতকে নিগমের সাথে যুক্ত করে বৃহৎ আগরতলা শহরের জন্য মাস্টার প্ল্যান রচনা করা হচ্ছে। আগরতলা শহরের লোড অনেকটাই বেড়ে গেছে। এই লোড কমাতে শহরকে বর্ধিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই অনুসারে আগামী কুড়ি বছর পরে শহরের লোক সংখ্যা কত হতে পারে, যানবাহনের সংখ্যাই বা কত হতে পারে, সংশ্লিষ্ট বিষয়গুলিকে নিয়ে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে। রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তরের সাথে জড়িত রয়েছে। এই খসড়া মাস্টার প্ল্যান দিয়ে কর্পোরেটরদের মতামত যাচাইয়ের জন্য বৃহস্পতিবার আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে এক সভার আয়োজন করা হয়। এই সভায় আগরতলা পৌর নিগমের কমিশনার, ডেপুটি মেয়র, সমস্ত কর্পোরেটর, বিভিন্ন দপ্তরের আধিকারিক উপস্থিত ছিলেন। বৈঠকে বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটররা খসড়া প্ল্যানের উপর তাদের মতামত ব্যক্ত করেন। এদিন বৈঠক শেষে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এই সংবাদ জানান। তিনি জানান, শহরের লোক সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সে তুলনায় শহরের মানুষের চলাচলের রাস্তা বৃদ্ধি পায়নি। শহরের বাইরে বিশাল অঙ্কের মানুষ শহরকে বিভিন্ন কাজে ব্যবহার করছেন। এই কারণেই শহরের লোড বৃদ্ধি পেয়েছে। তাই শহরকে আরো বর্ধিত করা উচিত।
আগরতলা পৌর নিগমে আজ বিশেষ সভায় মূলত দুটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে। প্রথমত, বৃহত্তর আগরতলার জন্য যে প্ল্যান, ড্রাফট প্ল্যান তৈরি করা হয়েছে সেই বিষয় নিয়ে আজকে কর্পোরেটরদের সঙ্গে মত বিনিময় হয়েছে এবং যেটা আরেকটা দিয়ে হচ্ছে mobility plan of Agartala city. দুইটা বিষয়, একটা হচ্ছে আগরতলাকে আরও বর্ধিত করা, আগামী কুড়ি বছরকে সামনে রেখে যে মাস্টার প্ল্যান তৈরি করা, সেটা নগর দপ্তর থেকে তৈরি করা হচ্ছে টোডার মাধ্যমে। তো আজকে সভায় আমাদের কমিশনার, ডেপুটি মেয়র এবং অন্যান্য কর্পোরেটর, জোনাল জোনাল চেয়ারম্যানগণ, এমআইসি মেম্বারগণ সঙ্গে টোডার যিনি কমিশনার মিহিরকান্তি গোপ আইএস, উনিও এবং ওনার অন্যান্য অফিসাররা ছিলেন, বিভিন্ন দপ্তরের অফিসারও ছিলেন রাজ্য সরকারের। সার্বিকভাবে কিছু এই এই বিষয়ে ওনারা আমাদেরকে অবহিত করেছেন যে আগামী কুড়ি বছরে আগরতলা শহরে কত সংখ্যক লোক হতে পারে, কী কী প্রয়োজন থাকতে পারে ব্যক্তি এবং কমিউনিটির বা সোসাইটির, সেগুলিকে সামনে রেখে তারা একটা মাস্টার প্ল্যান তৈরি করেছেন, ড্রাফট। সেটা আমরা আজকে দেখেছি এবং আমাদের কর্পোরেটরও কিছু সাজেশন দিয়েছেন। তো সেগুলিকে সামনে রেখে নগর দপ্তর এবং টোডা মিলে আগামী দিন তারা সরকারের বরাবর রাখবেন, তারপর পরবর্তী সময় সিদ্ধান্ত হবে। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন পেলে পরে এটা নোটিফিকেশান হবে এক মাসের, ক্লেম অ্যান্ড অবজেকশনের বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে। তারপর এটা ফাইনালি করা হবে। তো যেহেতু বর্তমান শহরে লোক সংখ্যা অনেক বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, কিন্তু সেই তুলনায় রাস্তা বৃদ্ধি করা সম্ভব হয়নি। আগরতলার উপরে লোড হয়ে গেছে, কারণ এখন এই দুই হাজার আঠারো সরকার আসার পর এই রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন সমস্ত ক্ষেত্রেই আগরতলার উপর নির্ভরশীল হয়ে পড়েছে সারা রাজ্যের এবং বিভিন্ন প্রান্তের লোকজন। তো সেক্ষেত্রে আগরতলাকে মানুষ যারা বসবাস করে তার থেকেও একটা বেশি অংশ লোক আগরতলাকে বিভিন্ন কাজে ওনারা ব্যবহার করেন। কাজে এই আগের যে আগরতলা, সেই আগরতলা এত লোড বেড়েছে যেখানে সরকার মনে করেছে এবং টোডা মনে করেছে এবং আমরা মনে করি যে আগরতলাকে আরও বর্ধিত করা উচিত। যেই ফেসিলিটিগুলি আগরতলা আছে সেগুলি যাতে আশেপাশে রাখা যায় এবং আগামী কুড়ি বছর পর যখন সিদ্ধান্ত হবে এখানে মেডিকেল কলেজ করা দরকার, আরও বেশি এডুকেশন কোনো ইনস্টিটিউশন করা উচিত, কিংবা এখানে প্রস্তাবিত পার্ক করা উচিত বা ইন্ডাস্ট্রি করা উচিত, এগুলিকে সামনে রেখে এখন থেকেই জায়গা নির্ধারণ করা হয়েছে। এই মাস্টার প্ল্যানের মধ্যে কোথায় মেডিকেল কলেজ করা হবে, কোথায় ইউনিভার্সিটি করা হবে, কোথায় ইন্ডাস্ট্রি করা হবে, কোথায় রাবার প্ল্যান্টেশন হবে, কোথায় গ্রিন সবুজায়ন তৈরি করা হবে, সার্বিকভাবে এখানে গ্রোথ আছে, মানুষের গ্রোথ সঙ্গে সঙ্গে সমস্ত বিষয়টা কিন্তু চিন্তা করে এই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, ড্রাফট। তো সেটা আজকে আলোচনা হয়েছে দুটি বিষয়, এবং আগরতলা শহরে যে যানজট সেটাকে কীভাবে।
এদিন মেয়র আরও জানান, ভবিষ্যতে শহরের কোথায় মেডিকেল কলেজ স্থাপন করা হবে, কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে, শিল্পই বা কোথায় করা হবে, সংশ্লিষ্ট বিষয়গুলি মাস্টার প্ল্যানে রাখা হয়েছে। একই সাথে যানজট নিয়ন্ত্রণ, পানীয় জলের ব্যবস্থা প্রভৃতি বিষয়গুলি মাস্টার প্ল্যানে যুক্ত করা হয়েছে। এই মাস্টার প্ল্যানটি মুখ্যমন্ত্রীর অনুমোদন পাওয়ার পর মাস্টার প্ল্যান নিয়ে কারোর বা কোনো সংস্থার আপত্তি রয়েছে কিনা তার জানার জন্য এক মাসের সময় দিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। এদিন মেয়র আরও জানান, মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের আগরতলা পৌর নিগমকে উনচল্লিশ কোটি পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। এই অর্থ রাশি থেকে প্রতিটি ওয়ার্ডের উন্নয়নের জন্য পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা হবে। এই অর্থরাশি প্রদান করার জন্য মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে অভিনন্দন জানান মেয়র তথা বিধায়ক Dipak Majumdar. Bureau report, Asian Times.